সবাইকে আমন্ত্রণ ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে। আমরা আজকে কথা বলবো, বলছিলাম এশিয়ান ফুটবলে বাংলাদেশের ক্লাবগুলো সাফল্য ব্যর্থতা নিয়ে। গতকাল জানেন যে বাংলাদেশের ক্লাব আবাহনী হেরে গেছে মুরাস ইউনাইটেডের কাছে প্লে অফে, আবার বসুন্ধরা কিংস জিতেছে আল কারামার বিপক্ষে সিরিয়ার ক্লাব। আমাদের সঙ্গে এই মুহূর্তে স্টুডিওতে আছেন Abahani footballer Souleymane Diabate. Souleymane, welcome to our show. এবং আমাদের সঙ্গে আছেন দলের ম্যানেজার সত্যজিৎ দাস রূপু, আপনাকেও স্বাগত জানাচ্ছি রূপুদা। আপনারাও চাইলে দর্শক আমাদের সঙ্গে যোগ দিতে পারেন, ফোন করতে হবে স্ক্রিনে দেখানো নম্বরগুলোতে, যে কোনো প্রশ্ন অথবা মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। রূপুদাকে দিয়ে শুরু করতে চাই। রূপুদা, মানে এটা কি প্রত্যাশিত ছিল কিনা মুরাসের কাছে আবাহনীর হেরে যাওয়া? বাইরে থেকে আমাদের মনে হয়েছে যে আবাহনী খুব একটা সিরিয়াসলি নেয়নি এএফসি কাপের এই ম্যাচটাকে, আপনি এটাকে কিভাবে দেখেন?
শুরুতেই আমি বসুন্ধরা কিংসকে কনগ্রাচুলেট করতে চাই। তারা কালকে জয়লাভের মধ্য দিয়ে দ্বিতীয় পর্বে উঠেছে।
জি,
আশা করি তারা সেকেন্ড রাউন্ডে আরও ভালো কিছু করবে, যেটা দেশের জন্য গৌরব বয়ে আনবে। এবং সেই সাথে এখন আমাদের খেলা নিয়ে যেটা আপনি বলছিলেন, সিরিয়াসলি না নিয়ে এএফসি কাপে অংশগ্রহণ করার কোনো সুযোগ থাকে না। তারপরও বলবো যে যে টিমের সাথে আমরা খেলেছি তাদের সাথে আমাদের কিছু পার্থক্য ছিল। মূলত যে জায়গাটায় আমরা তাদের কাছ থেকে পিছিয়ে ছিলাম সেটা হচ্ছে তারা তাদের লিগ চলমান রয়েছে, তারা লিগের একেবারে হ্যাঁ খেলে তারা আমাদের সাথে মানে খেলা চলাকালীন সময়ে এসছে।
টপ টায়ারের টিম, 2 নম্বর টিম, খুব সম্ভবত 2 নম্বর টিম।
আমরা কিন্তু আমাদের লিগ শেষ করে প্রায় 2-2.5 মাসের একটা ব্রেকের মধ্য দিয়ে যাচ্ছিলাম। এর মধ্য থেকে আমরা এএফসি কাপের প্রস্তুতি 26 দিনের প্রস্তুতি নিয়ে শুরু করেছি এবং আমাদেরও আবার দলবদলও চলমান রয়েছে।
হুম হুম
আর দ্বিতীয়ত যে জায়গাটাই ছিল যে আপনার আমরা কিন্তু খেলেছি আপনার কিরগিজস্তানের টিমের সাথে, কিন্তু এখনকার এএফসির নিয়ম অনুযায়ী আপনি কিন্তু যে কোনো সংখ্যক বিদেশি খেলোয়াড় দলের সাথে সংযুক্ত করতে পারবেন। সেই জায়গায় যে দলটা আমাদের সাথে খেলতে এসছে তাদের ফরেন প্লেয়ারের মধ্যে 9 জন ছিল ইউক্রেন, বেলারুশের ছিল 2 জন, একজন ছিল আপনার রাশিয়ার।
আচ্ছা,
তো এখানে তার আমরা একমাত্র দিয়াবাতেকে নিয়ে আমরা শুরু করেছি। তো এখানে আমরা তাদের কাছ থেকে পিছিয়ে ছিলাম, কিন্তু
মানে এই জায়গাতেই আমার মনে হয়েছে যে একটু সিরিয়াসের ঘাটতি কিনা, কারণ আপনি একটা কেন বিদেশি কেন আপনি নিলেন,
হ্যাঁ সে জায়গাতেই আমি আসছি যে আমরা তো মূলত দলবদল চলাকালীন সময়ে আমরা যেভাবে এগিয়ে যাচ্ছিলাম যে আমাদের লোকাল স্কোয়াডটা ঠিক করে এইসব আমাদের একটা 3টা পজিশনে আমরা 3 জন ফরেন প্লেয়ারকে সংযুক্ত করব। সেই জায়গায় স্ট্রাইকিং পজিশনে আমরা দিয়াবা থেকে সংযুক্ত করেছি এবং মিডফিল্ড এবং উইং পজিশনে আরও 2 জন খেলোয়াড় আমাদেরকে সংযুক্ত করার কথা ছিল, কিন্তু ফাইন্যান্সিয়াল কারণে ক্লাব এখনও পর্যন্ত মানে ছাড়পত্র দেয়নি যে তাদেরকে সংযুক্ত করার জন্য। তারা যদি আমাকে তাদের ক্লিয়ারেন্সটুকু না দেয় তাহলে আমি হয়তো সেই খেলোয়াড়কে অন্তর্ভুক্ত করতে পারি না। এটা
তার মানে সিরিয়াসনেস নয়, পরিস্থিতিটাই আসলে এমন।
পরিস্থিতিটা আসলে আমাদের প্রতিকূল ছিল।
তবুও বলবো যে আপনার ম্যাচটাই যদি যাই, আমরা যে যখন তাদের সাথে খেলা শুরু হয়েছিল আমরা কিছুটা পিছিয়ে থেকেই শুরু করেছিলাম, কিন্তু যে খেলাটা যখন যতটুকুই সময় যাচ্ছিল আমাদের কাছে মনে হচ্ছিল ম্যাচ কিন্তু আমাদের গ্রিপের বাইরে নেই।
হুম হুম জি,
ফার্স্ট হাফটা যদি আপনি খুব ভালোভাবে দেখেন, আমার কাছে মনে হয়েছে যে এখানে সমানে সমানে খেলা হয়েছে, তারাও সুযোগ তৈরি করেছে, আমরাও সুযোগ তৈরি করেছি।
এবং গোলকিপারের বেশ কিছু সেভও ছিল, দারুণ সেভ ছিল মিতুল মারমার।
হ্যাঁ, আমাদের গোলকিপারও করেছে এবং টোটাল টিমটা একটা মনে হচ্ছিল যে একটা ভালো কিছু করার মতো জায়গায় আছে। কিন্তু সেকেন্ড হাফে যেমন হাফ টিম যখন ব্রেকে গেল, ব্রেক থেকে আসার পরে আমার কাছে মনে হয়েছে তাদের মনোযোগটা সেই জায়গাটুকুতে, তারা আসার আগে একটা গোল রিসিভ করেছে, যেটা 2 মিনিটের মাথায় বলতে পারেন যে একটা আমাদের এই কন্ট্রোলে বল ছিল, মোরসালিনের পায়ে থেকে সেই বলটা নিয়ে তারা লেফট উইংয়ে দিয়েছে এবং ক্রস এসছে, ফিনিশ করেছে। তো আমরা এই যে ব্রেকে গিয়ে যে মানে খুব দ্রুত যে একটা ইন্টারন্যাশনাল ম্যাচে আবার নিজেদেরকে গুছিয়ে নিতে হয়, এই জায়গাটায় মনে হয় আমরা একটু পিছিয়ে ছিলাম। পরের সেকেন্ড গোলটাকে আমি ওইভাবে কাউন্টে নিচ্ছি না, এটা মনে হচ্ছে লাস্ট মোমেন্টে খেলা শেষ হওয়ার পথে, তখন এটা অনেকটাই হ্যাঁ, সেটা আবার যে নিজেদের মিস্টেকের কারণে গোল খেয়েছে।
একদম লাস্ট মোমেন্টে অল আউট ফুটবল খেলার চেষ্টা করেছে আবাহনী।
তাই বলবো যে চেষ্টার কমতি ছিল না, কিন্তু আর আমি বলবো যে আমাদের যে রসদের জায়গাটুকুতে কিছুটা পিছিয়ে ছিলাম।
আমরা একটু সুলেমানের কাছে জানতে চাই। Suleiman, are you happy about the performance of yesterday's match, Abahani's performance?
Yes, I'm so happy about the performance yesterday. The first,
So you think this is the realistic results?
yeah, but we did very well the first half and the second half also we did very well. But the opponent team was more organized than us. So the first half we play and we get some chances. We didn't get the goal. The opponent team was well organized more than us.
Okay.
So I think we play very good yesterday. We don't get lucky to score the goal. We play very well yesterday.
What are the difference between the Abahani and the Muras, two teams? What are the differences?
The difference, the team was more organized than us because they have many experienced players also. They are not rushing when they are playing. When we get the ball, we rushing to go to score the goals.
Okay.
When they get the ball, they try to build.
You try to build up football.
Yes, they play very well. And we also play very well. But there was more, their team, there was more experienced player more than us because our team is young player. So we did very well. So I'm so happy about the team yesterday.
Do you think this is the just started the season, going to be started the season? So this, when the time comes up, the Abahani will be play more compact and more composed football.
Yes, I believe. I see yesterday the team. So if we start to work again to build the team, so I think the league will do very good. We can get something in this season also, inshallah.
And the personal question about the come to Mohammedan from to Abahani. I know everybody asking about these things. You want to answer again here. What's the behind on that? And are you happy with the new club? And missing Mohammedan?
I'm so, yes, no, I'm not missing. I'm so happy to be a Abahani player. Abahani also is the historic club in a big team also.
Yeah.
So, and the coach also very good and the manager also, very good manager also. So I'm so happy to be a Abahani player.
So long time I want to work with Maruf. So Maruf is the good coach and the manager also is the good manager. So I'm so happy to be a Abahani player, really.
Thank you. রূপুদার কাছে জানতে চাই যে দলটা নিয়ে আপনি বলছিলেন যে সমস্যা কিংবা প্রতিকূলতা ফেস করতে হচ্ছে, এফসি কাপ থেকে বাদ পড়াটা এক অর্থে সেই অর্থে রিলিফও কিন্তু কিনা আবাহনীর জন্য, যে এফসি কাপে গেলে ধরেন আপনাকে আরেক ধাপ আরও ম্যাচ খেলতে হতো, আরও এই প্রেশারগুলো হ্যান্ডেল করতে হতো, সেই জায়গাটায় এক ধরনের চাপ থাকতো কিনা আপনারও?
আমার কাছে মনে হয় সেটা অনেকটা ভালো হতো, কারণ কি যে খেলাটা আবার আপনার এই অক্টোবরে আছে, অক্টোবরের শেষের দিকে বা নভেম্বরের প্রথম দিকে, হ্যাঁ, তখন টিমটা কিন্তু আরও অনেক অর্গানাইজড থাকতো, লিগের খেলা শুরু হয়ে যেত, টিমগুলি তখন আপনার যে আগামী যে সিজনের যে মূল খেলাগুলো ফেডারেশন কাপ, লিগ বা ইন্ডিপেন্ডেন্স কাপ, এগুলোর জন্য নিজেরা মোটিভেটেড থাকতো।
তাই গ্রুপ পর্বের খেলা।
সেই সাথে যদি এটাও থাকতো তখন টিম অনেক গুছানো থাকতো।
হুম হুম
আর আপনার যে ফাইন্যান্সিয়াল যে সাপোর্টটুকু, এই খেলায় হয়তো তেমন সাপোর্ট নেই, কিন্তু তখন কিন্তু আপনার ওই এএফসির একটা সাপোর্ট আমাদের সাথে থাকতো। তারা ওই আমরা যদি বাইরে খেলতে যেতাম এটার ট্রাভেল সাবসিডি দিত, এবং সেই সাথে ম্যাচের জন্য হয়তো আমরা যেহেতু টিমটা গুছানো থাকতো, আমরা চেষ্টা করতাম যে আরও হয়তো যে এএফসি কাপে আমরা কোয়ালিফাই করেছি আরও একটা ভালো কিছু করার জন্য, প্লেয়ার সংযুক্ত করার জন্য।
হুম হুম।
আমার কাছে সেটা আরও বেটার অপশন থাকতো বলে আমার কাছে মনে হচ্ছে যে টিমটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, এমনিতে লিগের যে ক্ষেত্রে যদি বলি যে আপনি আবাহনী বাংলাদেশের one of the leading club, তারাই ফেস করছে এই প্রবলেম। আমরা বসুন্ধরা কিংসকে শুনছি যে তারাও ফেস করছে প্রবলেম। প্রত্যেকটা ক্লাবই তো এই সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে। এটা কি আসলে লিগের মানটাকে কমিয়ে দিচ্ছে?
আপনাকে কিন্তু ফুটবলার কিন্তু কোনো টিমই আপনার উইদাউট ফাইন্যান্সে আপনি খুব উপরের দিকে যাওয়ার সুযোগ আছে বলে আমি মনে করি না।
হুম হুম
কারণ ফুটবল একটা ব্যয়বহুল খেলা এবং এটাকে যদি আপনাকে টিমকে ডেভেলপ করতে হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক ইনভেস্টমেন্টের প্রয়োজন আছে।
হুম হুম
তো এখানে এখন সব ক্লাবগুলি স্ট্রাগল করছে। আমি যতটুকুই শুনেছি সব ক্লাবগুলি যে নতুন টিম গড়ার ক্ষেত্রে তারাও ওইভাবে আপনার ফাইন্যান্স পাচ্ছে না। আবার সেই সাথে ফাইন্যান্স না পেলে ভালো খেলোয়াড়ও দলের সাথে সংযুক্ত করতেও পারছে না। তো এইগুলি বিবেচনায় নিলে কিন্তু টিমগুলি কিছুটা ব্যাকফুটে আছে বলবেন। তারপরও আমাদের যে দেশীয় খেলোয়াড়রা আছে তাদের আমি বলবো যে সর্বোচ্চ যে স্যাক্রিফাইসটুকু তারা হ্যাঁ
তারা করছেন এবং পারিশ্রমিকের প্রচুর পরিমাণে ছাড় দিচ্ছেন তারা।
ছাড় দিচ্ছেন, এবং এটা পরিস্থিতিতেই হয়েছে এবং তাদেরকে সেটা মেনে নিতেও হয়েছে। এবং এই ক্ষেত্রে তারা যে সহযোগিতাটুকু ক্লাবকে করছে এটার জন্য তারা আসলে আমি বলবো যে ক্লাবের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ দেওয়াটা জরুরি আমি মনে করি। এবং তাদের সহযোগিতা নিয়েই কিন্তু টিমগুলি সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু মাঠের খেলাটা যখন মাঠে গড়িয়ে যায় তখন কিন্তু আবার সবাই চ্যাম্পিয়নশিপের জন্য পাগল হয়ে যায় এবং সবাই মিলে কিন্তু তখন চ্যাম্পিয়নশিপের জন্য লড়াই শুরু করে দেয় এবং কাউকে মানে বিন্দুমাত্র ছাড় দেওয়ার মানসিকতাটুকু থাকে না, যার যা স্ট্রেংথ আছে সেটা নিয়েই ঝাঁপিয়ে পড়ে। তো আবাহনীও সেভাবে আপনার চেষ্টা করেছে। গতবার যেমন না খেলার একটা পরিস্থিতি হয়েছিল, লিগে অংশ নেবে না এরকম পরিস্থিতি থেকে অনেকটা বলতে পারেন যে আমি জোর করে টিমটাকে আপনার খেলার মাঠে নিয়ে গিয়েছি। ক্লাব যখন খেলবে না সিদ্ধান্ত, কারণ কেউ তখন ছিল না যে আপনার দলটাকে পরিচালিত করার মতো, বা তো সব কিছু মিলিয়ে যারা ছিল প্লেয়াররা তারা তো ফাইট করেছে এবং আমি বলবো যে দু দুটা ট্রফিও পেয়েছে, দুটা টুর্নামেন্টে আপনার হয়েছে।
রানার্স আপ হয়েছে আবাহনী, এবং ফার্স্ট লেগটা পুরো বিদেশি ছাড়া খেলেছে আবাহনী। এটা একটা
হ্যাঁ, বিদেশি ছাড়া তখন আপনার বিদেশি নেওয়ার মতো পরিস্থিতিও ছিল না দলবদলের যে জায়গাটুকুতে। লোকাল প্লেয়াররা কিন্তু আপনার সর্বোচ্চ দিয়েই ফাইট করেছে, কারণ অপোনেন্ট টিমগুলি আমাদেরকে ভাবতো তখন যে হয়তো আবাহনী সবচেয়ে দুর্বল টিম, এই দুর্বল টিমের সাথে যদি আমরা তাদের উপর যদি ঝাঁপিয়ে পড়ি তাহলে মনে হয় যে একটা ভালো কিছু করবো। আবাহনী সেটা প্রতিহত করে কোনো এক সময় গিয়ে একটা গোল করে কিন্তু আবাহনী রেজাল্টটা আপনার নিজেদের গ্রিপে নিয়েছিল। সেই জায়গাটুকু ভালোই ছিল। পরে যখন আপনার সেকেন্ড লিগটা এসছে কিছুটা পরিস্থিতির পরিবর্তন হয়েছে, টিমগুলি আবার নিজেদের শক্তি বৃদ্ধি করেছে। ওই জায়গাটুকুতে আমরাও চেষ্টা করেছিলাম দুজন বিদেশিকে সংযুক্ত করে, কিন্তু যেটা যে উদ্দেশ্য নিয়েছিল যে চ্যাম্পিয়ন হওয়ার সেটা হয়তো শেষ পর্যন্ত হয়ে ওঠেনি।
এবারের লক্ষ্যটাকে আমরা জানবো আপনাদের কাছে। তার আগে দর্শক আছেন আমাদের সঙ্গে, আমরা একটা ফোন নিতে চাই। পরিচয় জানিয়ে আপনার প্রশ্ন অথবা মতামত জানাবেন।
রেজওয়ান ভাই, আসসালামু আলাইকুম, আমি টিপু বলছি।
ওয়ালাইকুম সালাম টিপু ভাই, আপনার আবাহনীর কর্মকর্তা এবং প্লেয়ার দুজনে।
না না, আমি দাদার কাছে, আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন? আমি ওভারঅল অনেক খুশি।
জি জি
আমরা সমর্থকরা, সাধারণ সমর্থক যারা কালকে খেলা দেখেছে তারাও খুশি। এর থেকে আর ভালো পারফরমেন্স হয় না। হঠাৎ 90 মিনিটের খেলা ছিল। আর আমাদের খেলোয়াড়রা আসলে অধিকাংশ প্লেয়ার এখন ইয়াং খেলোয়াড়, অভিজ্ঞ খেলোয়াড় কিন্তু তেমন একটা নেই। তবে আমার ক্লাবের কাছে প্রশ্ন, যদি ছোট ছোট দলগুলো ভালো ভালো দুই একজন, যেমন পুলিশে উগান্ডা দলের একটা প্লেয়ার আসছে, তাই না? আমরা তো পুলিশের কাছ চাইতে ছোট টিম, আমরা অনেক বড় একটা টিম। তা আমাদের ক্লাবে একটা ফরেন থাকলে আরো দুটা ফরেন যদি না আসে, গত বছর হয়তো আমরা রানার্স হয়েছি, ভালো রেজাল্ট ছিল, এটা যে আমরা এবার পাবো ফরেন ছাড়া, এটা আশা করা তো খুব কঠিন ব্যাপার। তাই আমাদের জোর দাবি হচ্ছে ম্যানেজমেন্টের কাছে অন্তত একটা ভালো মিডফিল্ড আনুক, যেখানে সুলেমান দিয়াবাতের মতো খেলোয়াড় আছে, সে স্কোরার, ভালো একটা মিডফিল্ড আনতে পারলে আমার মনে হয় আমরা ভালো একটা রেজাল্ট করতে পারবো।
হুম হুম
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে টিপু ভাই আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। আপনাদের আবাহনীর একনিষ্ঠ সমর্থকদের একজন।
হ্যাঁ, ধন্যবাদ টিপু সাহেবকে, এবং সেই সাথে বলবো যে ওনার যে প্রত্যাশা সেটা আমারও প্রত্যাশা। আমি দলবদল আর মাত্র একদিন আছে, আজকের পরে আগামীকালকে হয়তো এটা ক্লোজ হয়ে যাবে।
জি, 14 তারিখ শেষ,
তো আমিও চাই যে দলের সাথে আরও দুজন ফরেন প্লেয়ার সংযুক্ত হোক। ক্লাব অথরিটি যারা এখনও পর্যন্ত আমার কাছে কোনো সুখবর নেই, আমি চেষ্টা করে যাচ্ছি, যদি আজকের মধ্যে কোনোভাবে ম্যানেজ করা যায়।
কিন্তু এখনো কোনো সুখবর নেই।
আমি মনে হয় যে খেলোয়াড় তৈরি আছে টিমের সাথে সংযুক্ত হওয়ার জন্য। ক্লাব কর্তৃপক্ষ যদি ফাইন্যান্সটুকু করতে পারে, আমি চেষ্টা করব যাতে দলের সাথে সংযুক্ত করে দিতে পারি আরও দুজন বিদেশি।
বিদেশি যোগ হোক বা না হোক, আবাহনীর লক্ষ্যটা কি চ্যাম্পিয়ন হওয়া কি সম্ভব? মানে বসুন্ধরা কিংস এবার যেভাবে দল আবারও গুছিয়েছে, তারা কিন্তু এবারে গিয়ে কাগজে কলমে।
হ্যাঁ, মাঠের খেলাটা কিন্তু মাঠে। তো আমি যে বিষয়টুকুকে আলোকপাত করব সেটা হচ্ছে কি যে আপনার আমরা আবাহনীর যেটা বলতে পারেন যে প্লেয়ারদেরকে প্রথম যে দীক্ষাটুকু দেওয়া হয় যখন আমরা সিজন শুরু করি বা খেলার আগে, সেটা হচ্ছে যে আমাদের আবাহনী মানে হচ্ছে জেতার জন্য মাঠে যায়। আবাহনীর প্রথম চিন্তাটাই থাকে যে আমরা মাঠে যাচ্ছি জিতবো, আমরা কোনো খেলা হারার জন্য খেলি না।
ওকে।
তো সেই লক্ষ্য নিয়ে আমরা এবার লিগ শুরু করব।
হুম
আর যেভাবে বলছেন যে যারা স্ট্রং না কি মানে, সেটা তো আমি তাদেরকে সর্বোচ্চ সম্মান রেখে আমি মাঠে তাদের বিরুদ্ধে আমরা আমাদের প্রতিরোধ গড়ে তুলব।
হুম
একজন অপরের সাথে কিন্তু একবারেই ফেস করব বা দুই লিগে দুইবার ফেস করবে। আমি সেই জায়গাটুকুতে ওইটাতে কী রেজাল্ট হবে নোবডি নোস, কিন্তু সেটাতে আমি বলবো যে আমরা যদি বাকি খেলাগুলোতে যদি আমরা আমাদের যে লক্ষ্যটা সেটাতে ধরে রাখতে পারি, চ্যাম্পিয়ন হওয়াটা কঠিন বিষয় না।
না, অবশ্যই না। এক কথায় তাহলে আপনি বসুন্ধরাকে একমাত্র বড় অপোনেন্ট ধরছেন এবারের।
আমি সবাই আমার জন্য শক্ত প্রতিপক্ষ, আমি কাউকে নির্দিষ্ট করে বলতে চাই না।
আচ্ছা।
আমি প্রতি ম্যাচ জিততে চাই এবং আমার কাছে মনে হয়েছে আমাদের পয়েন্টগুলি আমাদের ছোটো টিমের সাথে নষ্ট হয়। ওই জায়গাটুকুতে যদি আমরা 100% আমরা পয়েন্ট নিয়ে এগোতে পারি, বড় টিমগুলি যারা আমরা ভাবি যারা চ্যাম্পিয়নশিপের জন্য খেলে, ওই জায়গাটুকু খুব বেশি সমস্যা হবে বলে আমি মনে করি না।
Suleiman, last year you were in Mohammedan and that was the young team and you were the champion captain. So this year, what is your plan? Do you think Abahani can beat the others and get the championship back?
Of course, of course. Like I say, Abahani last season was a good team. Even this season also.
This season also?
This season also, they are good.
Only one foreigners you were.
It doesn't matter.
It doesn't matter.
It doesn't matter. Foreigner, the local player, they are good local player.
Okay.
Abahani local player, they are good local player. But if you can collect some foreigner to join me, to be very good. But the Abahani local player is very good. We play is football, anything can happen. So any game, single game, we fight and then we win also. I think Abahani can win something this season. Because
Which team is the best opponent or strongest opponent in this season, do you think?
all the team is good. So all the team is good.
All the teams.
It's football. So you say this is small team, they can beat you.
Yeah.
Yeah, but all the team is good. But Bashundhara is the strongest team, but other team is also is good.
Mohammedan lose the power, isn't it?
For me, yes. Because they lose their best players. So I think it's football also, but let's wait and see the league. Let's wait and see.
অবশ্যই আমরা অপেক্ষায় আছি।
আমি বলবো যে মোহামেডান পাওয়ার লুজ করেছে যেটা বলছেন, সেই জায়গাটুকুতে আমি বলবো মোহামেডান কিন্তু আবার চারজন বিদেশি সংযুক্ত করেছে, যেটা আমরা পারিনি।
জি জি,
তাহলে আমি মোহামেডানকে পিছিয়ে রাখার কোনো কারণ দেখছি না।
মানে কারণ দেখছেন এশিয়ার মঞ্চে হয়তো বসুন্ধরা টিকে থাকবে, তাদের আরো খেলা বাকি আছে, ক্লাব পর্বে। আবাহনী কিংবা অন্য সবগুলো দলের জন্যই আসলে সিজন শুরু হয়ে যাচ্ছে আগামী মাস থেকে। এই আলোচনায় যদি বলি যে আসলে ফুটবলে আপনি বলছেন যে প্লেয়ারদের পারিশ্রমিক কমছে, অর্থের ব্যবহার কমছে, সুতরাং বিদেশিও আসলে ওই মানের আসছে না এবং নানা ধরনের সমস্যাও তৈরি হচ্ছে। এতে করে আসলে লিগের এই জৌলুসটা, যেটা আমরা গত 2-1 বছর আগেও দেখতাম যে আসলে এই লিগে অনেক ভালো মানের ফুটবলার খেলেছে, এই লিগে খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, সেই জায়গাটা থেকে আসলে সরে যাবে কিনা?
না, সরে যাবে না, পরিস্থিতিটা হয়তো পরিবর্তন হবে আশা করছি। আর যারা কিন্তু এর আগেও খেলেছে তা ঘুরে ফিরে তারাই খেলছে, কিন্তু তারা হচ্ছে কি আপনার তাদের তো আস্তে আস্তে বয়স বাড়ার সাথে সাথে তাদেরও কিছুটা ছাপটা চলে আসছে, কিন্তু নতুন যারা ইনক্লুড হচ্ছে তাদের কিন্তু স্ট্যান্ডার্ডটা ওই মানের হচ্ছে না।
জি, সেই মানের না,
এটা হয়তো আরও যদি মানে আগের অবস্থা থাকতো, যেটা সক্ষমতা থাকতো, তাহলে হয়তো এটা আরও উপরের দিকে যেত।
আর্থিক সক্ষমতা থাকতো ক্লাবগুলা।
তো তারপরে বলবো যে মাঠের খেলায় কিন্তু ছাড় দেওয়ার কোনো বিন্দুমাত্র আমি দেখি না কোনো ক্লাবকে।
আচ্ছা,
লোকাল প্লেয়ার যেহেতু এখন অনেকটা একে অপরের বিরুদ্ধে ফাইট করার জায়গাটুকুতে থাকে, আমাদের মাঝে ব্যবধানটা কিন্তু তৈরি করে কিন্তু বিদেশিরা, তো এই জায়গাটুকুতে কিন্তু কেউ কাউকে ছাড় দিতে চায় না।
বিদেশিরা, জি।
তো এটা প্রতিদ্বন্দ্বিতা থাকে, কিন্তু মূল বিষয় যে দিয়াবাতের মতো একজন খেলোয়াড় যদি আপনার পাশে আমরা খেলতে পারি, আমাদের খেলোয়াড়রা তারা তো নিজেদেরকেও ডেভেলপ করতে পারে। সো লাইক দিয়াবাতে আরও চারটা প্লেয়ার, তিনটা চারটা প্লেয়ার যদি থাকে, ওই প্লেয়ারগুলো তাদেরকে যে শুধু খেলছে তা না, কিন্তু তার সাথে খেলে তার প্লেয়িং স্টাইল বা সে কী করছে এটা দেখে দেখে কিন্তু সে নিজেকেও ডেভেলপ করার একটা জায়গা থাকে। তো আমি বলবো যে আগামীতে আরও ভালো মানের প্লেয়ার আসবে এবং তাদের খেলা দেখে আমাদের খেলোয়াড়রা তাদের সাথে তাল মিলিয়ে খেলবে এবং ভালো কিছু করবে, এটা সবসময় আমাদের প্রত্যাশা।
না, আমাদেরও তাই প্রত্যাশা যে বাংলাদেশের প্লেয়াররা ভালো খেলবে। সুলেমান, what do you think this year's leagues will be competitive or not? Because the players, quality players are not coming so much in foreign perspective. Local players are playing, I know that, and the subcontinent players are allowed to play as a local players. You know that these rules are changed in this season.
Yes.
So what do you think, this time league will be competitive more or not?
Yeah, I think league will be competitive more. Because I see on the news, I don't know if it's done or not. I see police also sign some foreigners.
Yeah, some.
Yes, I think the league will be very good and competitive also. So it will be very good and strong also, league also.
And Abahani are not taking any subcontinent players, but some other teams are like Fortis, like Police, like other teams, they are taking the Nepalese players, I think so, most of them are. So what do you think, this can make more attractive or competitive or not? These rules will be helpful or not?
No, I think all Bengali local player, I think they are good more than those people, Nepal players. For yeah, yes.
More than compared to Nepalese players, local players are better.
Yeah. For me, it's not.
Not good Nepali player.
Yeah.
এই ক্ষেত্রে মূল বিষয়টুকু যেটা ছিল,
For me, but look, yeah, local Bengali local player, they are very good more than them because I see Bengali national team play against them, so they are more good than them.
They're very good.
So for me, it's up to them to buy them. But for me, it's our local player is very good.
Okay.
About the local player, they are very good. I think we don't need them, so we can play like this, inshallah.
Federation যে যে চিন্তা ভাবনা থেকে সেটা করেছে, এটা মূলত ওদের খেলোয়াড়ও আসবে বাইরে থেকে, সাব কান্ট্রি থেকে, সে সাথে আমাদের খেলোয়াড়রাও খেলতে যাবে, এরকম একটা পরিকল্পনা থেকে হ্যাঁ আমাদের এটা করা ফেডারেশনের।
চিন্তা ছিল, কিন্তু সেটা কি আসলে সম্ভব? আমাদের 8-9 মাসের যে লম্বা সিজন থাকে, তারপরে আসলে সুযোগ কোথায়?
আমার মনে হয় যে হ্যাঁ না, যদি মূলত আপনার এবার যে ইন্ডিয়ান আইএসএলটা সেটা কিন্তু পিছিয়ে গিয়েছে, না হলে হয়তো যদি তাদের প্রয়োজন হতো তারা এখান থেকে প্লেয়ার পিক করে ফেলতো কিন্তু এই সময়ের মধ্যে।
জি, আচ্ছা,
এখন প্লেয়ার যদি পিক করে নাই বিধায় তারা কিন্তু আপনার স্থানীয় লিগে খেলে ফেলছে।
হুম হুম
তো আমাদের যে ফেডারেশনের যে চিন্তা ভাবনা ছিল, আমাদের যদি দুই তিনটা প্লেয়ার গিয়ে ওখানে খেলে সেটা আমাদের জন্য একটা বিরাট প্রাপ্তি হতো। যে আমাদের তো অন্য দেশের প্লেয়াররা যেভাবে আমাদের এখানে এসে এটাও তাদের দেশের জন্য একইভাবে একটা সুযোগ বলতে পারেন এবং তাদের একটা সম্মানের। তো ক্লাবগুলো যার যার লেভেলে চিন্তা করছে যে আমার কাছে যে প্লেয়ার আছে, আমি যে প্লেয়ারটা অন্য দেশ থেকে পাচ্ছি তারা হয়তো বেটার, কিন্তু আমার টিমে যারা আছে আমি মনে করি যে অন্য টিমের থেকে প্লেয়ার আনতে গেলে আমাকে তখন ইন্ডিয়ান ন্যাশনাল টিমের প্লেয়ার নিতে হবে, তারা কিন্তু আমাদের এই বর্তমান পারিশ্রমিকে তারা ওখান থেকে আসবে বলে আমি মনে করি না।
হুম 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 সেটা একটা বড় challenge. Suleiman, last question to you. 4 trophies Abahani can win in this season. How many you have targeted?
We target all the four, inshallah. Anything can happen, but we target all the four, Inshallah.
All four. রূপদা, আপনি কি একমত যে মানে 4টা ট্রফির জন্য আবাহনী চেষ্টা করছে?
আমি বলবো আবাহনী সবসময় জয়ের জন্য খেলে, যে কোনো টুর্নামেন্ট আসবে, খেলা আসবে, সবসময় আমাদের টার্গেটটা কিন্তু জয়। জয় মানে আমরা চ্যাম্পিয়নশিপ, এর বাইরে কোনো চিন্তা ভাবনা আমাদের মাঝে থাকে না। যেই খেলুক আমার মনে হয় যে আমরা মাঠে লড়াই করব এবং আমরা সেই অ্যাচিভ করতে সমর্থ হব।
ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদের স্টুডিওতে আসার জন্য। Thank you Suleman Diabate, এবং ধন্যবাদ আপনাকে সত্যজিৎ দাস রূপু। আমাদের আজকের আয়োজন এখানেই শেষ করছি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।